সোমবার উদয়পুরে বামপন্থী দলগুলোর আহ্বানে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কার্যালয় থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উদয়পুর জামতলা থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড, পুরনো মোটর, নিউটাউন রোড, থানা কর্নার হয়ে জামতলাতে শেষ হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক বলেন, কেন্দ্রের সরকার পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর উন্নয়ন নিয়ে কথা বলে না, অথচ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে অশ্রদ্ধা জানিয়ে বক্তব্য রেখেছেন সংসদে দাঁড়িয়ে। এর প্রতিবাদে সারা দেশের সমস্ত বিরোধীর দলের পক্ষ থেকে অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ করার দাবি জানিয়েছে। সোমবার সারা দেশের সঙ্গে বামপন্থী সবগুলো দল মিলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে সংঘটিত হচ্ছে আন্দোলন কর্মসূচি। এর অঙ্গ হিসেবে উদয়পুর সবকটি বামপন্থী দলের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় বিক্ষোভ কর্মসূচি। তিনি বলেন, দেশের মানুষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। রাজ্যের অবস্থা মোটেই ভালো না। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে সংবিধান নামে শপথ নিয়ে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার আর মন্ত্রীপদে থাকার কোনো নৈতিক অধিকার নেই। উনাকে ইতিমধ্যে পদত্যাগ করা দরকার। এদিন রতন ভৌমিক ছাড়াও বক্তব্য রাখেন সিপিআইএম উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত সহ বামপন্থী দলগুলোর নেতৃত্বরা।
হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যুব, কৃষক, নারী সবাই যখন ব্রিটিশদের তাড়ানোর জন্য ভারতবর্ষে লড়াই করছেন, এই লড়াইকে যারা পিছন থেকে ছুরিকাঘাত করেছেন, যারা হিটলারকে সমর্থন করেছেন, যারা মুসোলিনিকে সমর্থন করেছেন, যারা তাদের মতো একটা রাষ্ট্র, আমাদের দেশ হোক, জার্মানরাই শ্রেষ্ঠ জাতি, যেটা হিটলার বলেছিলেন, যার পরিণতি দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, সেই হিটলারের নীতি আমাদের দেশেও কার্যকরী করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন প্রথম থেকে, এই স্বাধীনতার আগে থেকে, ব্রিটিশদের তাড়ানো তাদের লক্ষ্য না, লক্ষ্য হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে, এই যাদের লক্ষ্য, তারাই কালক্রমে বিজেপি দল তৈরি করেছেন। এই আরএসএস 1925 সালে তৈরি হয়ে ব্রিটিশদের দালালি যারা করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছেন, তাদের পেছনে যারা ছুরি গেছেন, আমরা দেখেছি স্বাধীনতার পরে যখন স্বাধীনতা লাভ করে ভারতবর্ষের সবাই মিলে, সব দল মিলে, মত মিলে যে ঝান্ডা, ভারতবর্ষের স্বাধীনতার ঝান্ডা উড্ডীন করেছিলেন, তারও তারা বিরোধিতা করেছেন। এবং 19
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।